সুপ্রিয় দর্শক, আবারও ছাদে চলে এলাম। ছাদে বেশ কিছু কাজ রয়েছে, কারণ দীর্ঘদিন হয়ে গেছে আমার এই অ্যাডেনিয়াম গাছগুলোতে প্রচুর আগাছা হয়েছে, সেগুলোকে অবশ্যই পরিষ্কার করে নিতে হবে। তাই ভাবলাম আপনাদের সঙ্গে আমার এই কর্মকাণ্ডটি শেয়ার করি। ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অ্যাডেনিয়াম সম্বন্ধে সমস্ত রকম ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া থাকে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। প্রায় দশটা বাজে, বর্ষা এসেই গেছে, প্রায়শই বৃষ্টি হচ্ছে, তার পরপর আবার রোদ্দুরও বের হচ্ছে। তো এখন ভাবলাম আমার অ্যাডেনিয়াম গাছগুলোই বেশ কিছু আগাছা হয়েছে, তো এই আগাছাগুলোকে আমি এখন পরিষ্কার করে নেব। অ্যাডেনিয়াম গাছ যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যাবে ততই ভালো। অ্যাডেনিয়াম বলে না, যে কোনো গাছকে যদি আগাছামুক্ত রাখা যায় তাহলে গাছের স্বাস্থ্য ভালো থাকবে। যেমন একদিক দিয়ে ছত্রাকের আক্রমণ কম হবে, গাছের মাটিতে পর্যাপ্ত পরিমাণে খাবার মজুদ থাকবে, কারণ অনেক সময় অধিক আগাছার জন্য গাছের মাটির খাবার অনেকটাই খেয়ে নেয়, তাই আসল যে গাছটা সেই গাছটা কিন্তু অনেকটাই দুর্বল হয়ে পড়ে খাবারের অভাবে। তাই সময় মতো আমরা অবশ্যই যে কোনো গাছের আগাছা পরিষ্কার করে নেব। তো এইভাবে যদি আমরা প্রতিনিয়ত গাছের দিকে লক্ষ্য রাখতে পারি বা আগাছা পরিষ্কার রাখতে পারি, তাহলে আমাদের গাছগুলো একদিক দিয়ে যেমন ছত্রাকমুক্ত থাকবে, তেমন খাদ্যর অভাব হবে না, আর তেমন গাছটিও সুন্দরভাবে বেড়ে উঠবে। তো বন্ধুরা, বর্ষার ফাঁকে ফাঁকে অবশ্যই এই পরিচর্যাগুলো যে কোনো গাছেরই করতে হবে। আর বর্ষার বাগান সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখাই উচিত।
এই আগাছার কারণে অনেক সময় গাছে পোকামাকড়ের আক্রমণ ঘটতেও দেখা যায়।
তাই আমরা চেষ্টা করব যে কোনো গাছকে আগাছামুক্ত রাখার, যার ফলে টবের মাটিতে পর্যাপ্ত পরিমাণে খাবার মজুদ থাকবে, সময় মতো গাছ সেগুলো গ্রহণ করে নেবে। তো এইভাবে আমি একে একে আমার সমস্ত গাছগুলোকে কিন্তু আগাছামুক্ত করে নিচ্ছি। প্রায় এখানে আমার দুশো আড়াইশো পিস গাছ আছে, প্রত্যেকটি গাছেই প্রায় আগাছা হয়ে গেছে। অনেক দিন যাবৎ আগাছাগুলো পরিষ্কার করা হয়নি। প্রচণ্ড গরম থাকার ফলে ছাদে আগে বেশিক্ষণ থাকা যেত না, সেই জন্য এই আগাছাগুলো পরিষ্কার করা হয়নি। এখন যেহেতু বর্ষা পড়ে গেছে, বেশ কিছুদিন পর পর বৃষ্টি হচ্ছে, তাই আগাছাগুলোকে অবশ্যই পরিষ্কার করে নিতে হবে। তা না হলে এই আগাছার জন্য কিন্তু গাছে পোকামাকড়েরও বাসা হবে। তো বন্ধুরা, আপনাদের গাছগুলোই যদি আগাছা থাকে অবশ্যই পরিষ্কার করে নেবেন সময় মতো।
অ্যাডেনিয়াম গাছের পরিচর্যা সম্বন্ধে আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। কিছু কিছু আগাছার মূল এত নিচে চলে গেছে যে টেনে তুলতে গেলে মূল গাছটাই কিন্তু, আসল অ্যাডেনিয়াম গাছটাই কিন্তু উঠে আসবে। সেই জন্য ওই বড় বড় গাছগুলোকে কিন্তু ভাগ ভাগ করে কেটে অল্প অল্প করে তুলতে হবে, একসঙ্গে কখনোই টেনে তোলা যাবে না, তাহলে কিন্তু গাছের শিকড়ে অনেকটাই আঘাত পেতে পারে। সেই জন্য সাবধানে কাজগুলো করতে হবে, খুব ধীরে ধীরে। যেসব বড় বড় আগাছা আছে সেগুলোকে আমরা কেটে ভাগ ভাগ করে অল্প অল্প করে কিন্তু সেগুলো তুলে নেব, যাতে অ্যাডেনিয়াম গাছের শিকড়ে যেন কোনো রকম আঘাত না পায়। খুব সাবধানে কাজ করতে হবে। আর গাছে যদি কোনো শুকনো পাতা বা শুকনো ডাল থাকে সেগুলোকেও পরিষ্কার করে নিতে হবে। গাছগুলো পরিচ্ছন্ন রাখলে দেখতেও যেমন ভালো লাগে, গাছের স্বাস্থ্যও ভালো থাকবে আর ছত্রাকের আক্রমণও অনেকটাই কম হবে। বেশ কিছু গাছ আমার করে নেওয়া হয়ে গেছে। কাজের মধ্যেই কিন্তু মাঝে মাঝে বৃষ্টি চলে আসছে, তাই কাজ বন্ধ করে রাখতে হচ্ছে কিছুক্ষণ, আবার তারপর করতে হচ্ছে। তারপরেও আমি সমস্ত গাছই কিন্তু আজকে পরিষ্কার করে নেব। তো এগুলো আমার সব নিজেই তৈরি, এই গাছগুলো কিন্তু আমি বাড়িতে বীজ থেকে তৈরি করেছি। গত নভেম্বরের দিকে আমি এই গাছগুলোকে রিপোর্ট করেছিলাম, খুবই ছোট ছোট ছিল, এখন কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে। তো এত আগাছা থাকলে আসল গাছটা কিন্তু বাড়বে কি করে? যত গাছের খাবার এরাই তো খেয়ে নিচ্ছে, খেয়ে খেয়ে দেখুন কত বড় বড় হয়ে গেছে। তো এই বর্ষায় আগাছা পরিষ্কার করলেও গাছগুলো কিন্তু এখন কোনো রকমভাবে প্রুনিং বা রিপোর্টিং করা যাবে না, যেভাবে আছে সেভাবেই রেখে দিতে হবে। তো বলতে বলতেই বন্ধুরা বৃষ্টি এসে যাওয়ার কারণে আমাকে কাজটা বন্ধ রাখতে হচ্ছে। অর্ধেকটা প্রায় করা হয়ে গেছে আর এখনও অর্ধেক বাকি আছে। দেখুন কি পরিমাণ আগাছা হয়েছে গাছে। আর ড্রেনেজ ব্যবস্থার দিকে লক্ষ্য রাখতে হবে অবশ্যই। যদি আপনার গাছের গোড়ায় জল জমে থাকে, ক্লিয়ার না হয়, সেক্ষেত্রে আপনারা পলিথিনের উপরের দিকে ছিদ্র করে দেবেন, আর না হয় একটু পলিথিনটা কেটে দেবেন, যাতে জল যেন জমে থাকতে না পারে। তো বন্ধুরা, বাইরে বৃষ্টির কারণে কিছু কিছু গাছ আমি শেডের মধ্যে এনেই পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা, অ্যাডেনিয়াম গাছ ভালো রাখতে গেলে তার পিছনে একটু সময় দিতেই হবে। এই যে বড় বড় ঘাসগুলো দেখছেন, এগুলো একেবারে টেনে তুলতে যাবেন না, তাহলে কিন্তু গাছের অ্যাডেনিয়াম গাছের শিকড়ে কিন্তু টান পড়বে বা শিকড় ক্ষতিগ্রস্ত হবে। ঘাসের শিকড়গুলো কিন্তু অনেক গভীরে চলে গেছে, তাই একেবারে যদি আমরা টেনে তুলতে যাই তাহলে অ্যাডেনিয়াম গাছটা ক্ষতিগ্রস্ত হতে পারে। সেই জন্য আমরা ঘাসগুলোকে ভেঙে ভেঙে তুলে নেব। এইভাবে একটি গুচ্ছ ধরে তুলতে যাব না, একটি একটি করে এইরকমভাবে ভেঙে ভেঙে আমরা তুলে নেব, তাহলে খুব সহজেই ঘাসগুলো উঠে আসবে। তো বন্ধুরা, পরিষ্কার করে নেওয়ার পর দেখুন অনেকগুলো ঘাস কিন্তু এখানে জড়ো হয়েছে। তো এই ঘাসগুলো আমি ফেলে দেব না, এগুলোকে আমি কম্পোস্ট তৈরি করব। তার জন্য আমি একটা বস্তার মধ্যে যত গাছের প্রুনিং করা ডাল, গাছের ঘাস পালা সব আমি এই বস্তার মধ্যে ভরে রেখে দিই কম্পোস্ট তৈরি করার জন্য। তো বন্ধুরা দেখুন গাছগুলো কত সুন্দর হয়ে গেছে ঘাসগুলো পরিষ্কার করে নেওয়ার পর। বর্ষার মধ্যে অ্যাডেনিয়ামের তেমন কোনো কাজ নেই, শুধু সময় মতো একটু ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। গাছে এখন কোনো খাবার দেওয়ার প্রয়োজন নেই, এখন গাছের প্রুনিংও করা যাবে না, আর রিপোর্টিং তো করাই যাবে না। প্রুনিং করলেও করা যাবে, তবে প্রুনিং করার পর গাছটিকে অবশ্যই শেডের মধ্যে রাখতে হবে, যেন সরাসরি বৃষ্টির জল কোনো মতেই না পায়। তবে বন্ধুরা, এই সময়টাতেই কিন্তু অ্যাডেনিয়ামের গ্রোথিং পিরিয়ড, তাই এই সময়ে অ্যাডেনিয়াম গাছকে কোনোরূপভাবে ডিস্টার্ব করা যাবে না। যে যেখানে আছে বা যেভাবে আছে, যেমন আছে, তাকে সেইভাবেই রেখে দেওয়া দরকার, কারণ এই সময়তেই অ্যাডেনিয়ামের কডেক্সের বৃদ্ধি ঘটে এবং গাছের গ্রোথ ভালো হয়। তবে ফুলের দিক দিয়ে কিন্তু কমে যায়। এই সময় কিন্তু গাছে খুব একটা ফুল দেখা যায় না, কারণ এই সময়ে গাছটি থাকে ফুল গ্রোথিং মুডে। তাই বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন এই সময় অ্যাডেনিয়াম গাছকে কোনো রকমভাবে ডিস্টার্ব না করার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অ্যাডেনিয়াম সংক্রান্ত সমস্ত ভিডিও আমার চ্যানেলে দেওয়া থাকে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।